বাংলাদেশের অস্থির পরিস্থিতির জেরে পদ এবং দেশ ছেড়েছেন শেখ হাসিনা। হাসিনা সরকারের পতনের সাথে সাথেই গণভবনে ব্যাপক পরিমাণে লুটপাট চালানো হয়। এখনও এলাকায় এলাকায় অব্যাহত উত্তেজনা। ভীত সন্ত্রস্ত ওপারের বহু মানুষ, ভারতের বহু মানুষের আত্মীয় পরিজন থাকেন ওপার বাংলায়। এই অস্থির পরিস্থিতির জেরে আত্মীয়দের জন্য চিন্তিত এপারের মানুষেরা। উত্তর দিনাজপুর জেলার hemtabad ব্লকের মালন সীমান্তে বসবাস করেন জাকরু বর্মন। তার অনেক আত্মীয় থাকেন বাংলাদেশে, তাদের সাথে যোগাযোগ রয়েছে ক্রমাগত। তাদের জন্য উদ্বিগ্ন জাকরু বর্মন।
আমার এটা বলে এই যে মালন বর্ডার এলাকা।
মডার্ন।
উম,
আচ্ছা, বাংলাদেশে এই ঘটনা কতটুকু আপনাদের এখন মনের মধ্যে মানে একটা ভয়ের সঞ্চয় করছে?
ভয় তো কঠিনভাবেই করছে, চিন্তাও হচ্ছে অনেক রকম।
কেন চিন্তা কেন হচ্ছে?
ওইদিকে অনেক আত্মীয় স্বজনগুলো আছে, নিজেরও লোক কিছু কিছু ওইদিকে আছে,
তো
ওদের সঙ্গে ঠিকঠাক যোগাযোগও করতে পারছি না। এরকম কখনো পাই আর কখনো পাই, নেটগুলো উড়িয়ে যায় তো মাঝে মধ্যে।
হুম, তো আহ,
ওই অবস্থা। আর টিভিতে যেটুকু দেখছি তাতে তো খারাপই লাগে দেখলে।
কি কি আছে আপনার ওখানে?
ওখানে আমার এ, কাকার তিনটা ছেলে আছে ওইদিকে, মাস্টারি করে ওরা, কিন্তু হাই স্কুলের মাস্টার। আর যে মানে নিজের জামাইয়ের বোন আছে, মা আছে, বাবা আছে, আরও অনেকে আত্মীয় স্বজন আছে, মামাও আছে।
তাদের সঙ্গে তাদের সঙ্গে যোগাযোগ করে কি জানতে পারলেন?
জানতে পারছি খারাপই আর কি ওরা, মানে ওরা রাত্রে, যেমন গতকালের ব্যাপারটা ছিল, গতকাল রাত্রে ওরা কিন্তু নানা জায়গায় আশ্রয় নিয়েছিল,
আচ্ছা,
মানে নিজের যান বাঁচানোর জন্য। বিশেষ করে গ্রাম এলাকাগুলোতে এসেছিল, বর্ডার সাইডে এসেছিল। এটা কিন্তু অরিজিনাল ব্যাপারটা একদম।
রাতে কি ঘুম হচ্ছে না?
গা- রাতে তো ঘুম হবেই না, একটু আধটু চিন্তা চিন্তার ব্যাপার তো থাকবেই একটা, নিজের লোকের ব্যাপার না।
কি চাইছেন এখন?
কি আর চাইবে, ওদের সমাধান হলেই ভালো হয় তাড়াতাড়ি। এই আমার দুই তিন দিন আগে কথা হয়েছে একবার।
তার তার এখন
এখন আবার ফোনে পাওয়া যাচ্ছে না, ফোনেই পাওয়া যাচ্ছে না।
চিন্তায় আছেন খুব।
একশো বার চিন্তা।